বন্ধুরা, আজকের পৃথিবীতে এত উন্নত প্রযুক্তি থাকার পরও বিজ্ঞান কিছু কিছু জিনিসকে আজও পর্যন্ত ব্যাখ্যা দিতে পারেনি। সৃষ্টিকর্তা আমাদের পৃথিবীকে এত সুন্দর করে সাজিয়ে দিয়েছেন যা আমাদের ধারণারও বাহিরে। আবার প্রকৃতির মাঝেও এমন কিছু জায়গা সৃষ্টি করে রেখেছেন যা এত উন্নত প্রযুক্তি থাকার পরও আজকের বিজ্ঞান এর কোনো ব্যাখ্যাই দিতে পারেনি। তাই আজকে জানার জন্য চ্যানেলের এই ভিডিওতে দেখতে চলেছেন এমনই কিছু অসম্ভব জায়গা যেটা কিভাবে এবং কেন হচ্ছে তা আজও পর্যন্ত কেউ ব্যাখ্যা দিতে পারেনি। Devil's cattle. বন্ধুরা, আপনারা কি এমন কোনো ঝর্ণা সম্পর্কে শুনেছেন যার পানি গর্তে পড়ে মিলিয়ে যায়? হ্যাঁ বন্ধুরা, পৃথিবীতেও এমন একটি ঝর্ণা আছে যেটার পানি একটি গর্তের মধ্যে দিয়ে যাচ্ছে এবং এই পানি গর্ত দিয়ে কোথায় যাচ্ছে তা আজও পর্যন্ত কেউ এটার ব্যাখ্যা দিতে পারেনি। এই ঝর্ণার পানি দুই ভাগে বিভক্ত হয়ে যায়। এক অংশ চলে যায় নদীতে, কিন্তু অপর অংশটি গর্তে পড়ে কোথায় যাচ্ছে তা আজও পর্যন্ত জানা যায়নি। এই ঝর্ণাটি জার্জ সি আর ম্যাগনেট স্টেট পার্কে অবস্থিত। আজও পর্যন্ত এই ঝর্ণাটির উপর বিজ্ঞানীরা অনেক রিসার্চ করেছে এটা জানার জন্য যে এই গর্তের পানি কোথায় যাচ্ছে। সেটা জানার জন্য বিজ্ঞানীরা এটার ভেতরে অনেক পিং পং বল ঢেলে দিয়েছিল, আর এই বলগুলোতে একটি নাম্বার এবং একটি মেসেজ ছিল। মেসেজটিতে বলা ছিল কেউ যদি এই বলটি পেয়ে থাকে তাহলে এই নাম্বারটিতে কল করার জন্য। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, বলগুলো ছাড়ার কয়েক মাস পরও আজও পর্যন্ত কেউ কল দেয়নি এবং এই পিং পং বলের কোনো সন্ধানও মেলেনি। পরবর্তীতে বিজ্ঞানীরা এটির ভিতরে জিপিএস ট্র্যাকার ছেড়ে দিয়েছিল, তারপরও বিজ্ঞানীরা জানতে পারেনি এই পানি কোথায় যাচ্ছে। বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই গর্তের পানি কোথায় যায় তা আমাদের কমেন্টে জানিয়ে দিবেন। Sea of star. বন্ধুরা, এটি দেখার পর আপনাদের মাথা ঘুরে যেতে পারে। মালদ্বীপের একটি সৈকতের পানিতে এমনই নীল রঙের আলো জ্বলে। এই পানি দেখতে এমনই মনে হয় যে কেউ এই পানিতে সেন্সর লাগিয়ে দিয়েছে। বন্ধুরা, এই পানিতে আপনি হাত বা পা যাই রাখেন এই পানি নীল রঙের আলো ধারণ করে, আর এটি দেখতে অনেক সুন্দর দেখায়। এখন হয়তো আপনি ভাবতে পারেন আসলে এই পানিতে কি আছে যে এটি দেখতে নীল আলোর মতো দেখায়। এই পানির মধ্যে বায়োলুমিনেসেন্টের কারণটা এমনটি হয়ে থাকে। Boiling river. বন্ধুরা, আপনারা কি কখনো এমন নদী সম্পর্কে শুনেছেন যে নদীর পানি সবসময় গরম পানির মতো ফুটতে থাকে? হ্যাঁ বন্ধুরা, আমাদের পৃথিবীতে এমনও নদী রয়েছে যে নদীর পানি টকবগিয়ে ফুটতে থাকে। বন্ধুরা, এটি এমনই একটি নদী যার পানির তাপমাত্রা পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস থেকে একশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। বন্ধুরা, আপনারা যদি একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে হাত রাখেন তাহলে আপনাদের হাত জ্বলে যাবে। এই নদীতে ঠিক এমনই হয়ে থাকে। এটি অ্যামাজন জঙ্গলের ভেতরের প্রাণীরা এটিতে একবার প্রবেশ করলে তাদের মৃত্যু নিশ্চিত হয়ে যায়। বন্ধুরা, এই নদীর পানি গরম হওয়ার কারণ আজও পর্যন্ত বিজ্ঞান বের করতে পারেনি। কিছু কিছু লোক মনে করে আগ্নেয়গিরির লাভা পড়ার কারণে এই নদীর পানি গরম হয়ে থাকে, কিন্তু এই নদীর আশেপাশে কোনো রকম কোনো আগ্নেয়গিরির খোঁজ পাওয়া যায়নি বা এমনও কোনো গ্যাসের সন্ধান মেলেনি যার কারণে এই নদীর পানি গরম হয়ে থাকে। তাই বন্ধুরা, আজও পর্যন্ত এই নদীটি মানুষের কাছে আশ্চর্য হয়ে রয়ে গিয়েছে। Great blowhole. বন্ধুরা, বেলজিয়ামের সমুদ্রের মাঝে এই ব্লোহোলটি অবস্থিত।
এটি দেখতে অনেকটা ভয়ঙ্কর দেখায়। বন্ধুরা, এই গর্তের ব্যাসার্ধ তিনশো আঠারো মিটার এবং এটির গভীরতা একশো চব্বিশ মিটার। লোকেরা এই গর্তের ভেতরে স্কুবা ড্রাইভিং করার জন্য এখানে আসে এবং দেশ বিদেশের লোকেরা এই গ্রেট হোলের জন্য এখানে ঘুরতে আসে। The rainbow mountain, China. বন্ধুরা, আমরা তো অনেকে অনেক রকম পাহাড় দেখে থাকি, কিন্তু বন্ধুরা আপনারা কি কখনো এমন বাহারি রঙের পাহাড় দেখেছেন? এটি দেখতে এমন দেখায় যেমন কোনো চিত্রকর এটিকে সুন্দর করে পেন্টিং করেছে, কিন্তু আসলে এটিকে সৃষ্টিকর্তা প্রকৃতির সৌন্দর্যের জন্য তৈরি করেছে। রেইনবো মাউন্টেন পাহাড়টি সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ হাজার দুইশো মিটার উচ্চতায় অবস্থিত। এই পাহাড়টি তৈরি হয়েছে বেলে পাথর এবং পলিপাথর দিয়ে এবং এটিতে রয়েছে আয়রন সালফাইড, আয়রন অক্সাইড এবং আয়রন ক্লোরাইডসের মতো খনিজ পদার্থ। এই পাহাড়টি বিভিন্ন সময় বিভিন্ন রং ধারণ করে এবং এটি কখন কোন রূপ ধারণ করে তা কেউ জানে না। তাই তো আজও পর্যন্ত বিজ্ঞানীদের কাছে এ বিষয়টি অজানা এবং বিস্ময়কর রয়ে গিয়েছে। তো বন্ধুরা, আপনাদের কাছে কোনটি আশ্চর্য বলে মনে হয়েছে তা আমাদের কমেন্টে জানিয়ে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পেজটিকে ফলো করবেন, যাতে করে পরবর্তী ভিডিওর সকল নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যেতে পারে। ধন্যবাদ।